গেছে।
আপা, আমি করি, অনেকক্ষণ যাবত বসে রয়েছেন,
হ্যাঁ বলেন।
সব কিছু না, শুধু এমনিতে
দেন আমার কাছে দেন, আমি করে
না দাঁড়া, আর একটু
বাকি আছে,
ফেলাই।
করে নেই তারপর করবি না তোরা, কারণ অনেকগুলো
সব হয়ে গেছে। বেশি পার্সেল
এতগুলো
পার্সেল তো
90 টাকা।
পার্সেল একা একা করছেন, এখন দেন, ওঠেন, কোমর ব্যথা করবে।
প্রবাসী মেসেজ দেয়নি।
পারবি না, সমস্যা নাই, আমি করতে এসে দেখ
হ্যাঁ আপু,
আপু ভিডিও করে তো লই।
এই পার্সেলগুলো করে নেই আগে। এটা হচ্ছে গিয়ে এখানে ঠিক মতন আছে
দাঁড়ান হ্যাঁ আপু, খরচ করে দিতে
5560 টাকা।
5560 টাকার অর্ডার।
বিকাশ আমরা
এখানে এটা হচ্ছে গিয়া আসিয়া ইসলাম, কাজীপাড়া, সায়েদুন্নেসা মসজিদ সংলগ্ন, বিবাড়িয়া সদর।
আপু দিয়েছো? হয়ে যাচ্ছে পাও না।
ঠিক আছে,
এটা এন্ট্রি করা হয়েছে?
আপনারা কেন থেকে তো কাটবে, আপনি খরচ সহ পাঠান টাকা।
হ্যাঁ, এন্ট্রি করা হয়েছে, সব এন্ট্রি করো।
আচ্ছা,
মাথা
ভিডিও করতেছো?
হ্যাঁ
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আসলে কিছু কথা না বললেই নয়, আপুরা হচ্ছে গিয়া অনেক বেশি বড় বড় মেসেজ করেন।
হ্যাঁ বলছেন বলেন।
এই কথাটা বারবার কেন বলি, অনেক আপুরা হয়তো বলবেন যে আপু আপনি এই কথাটা বারবার কেন বলেন, আমরা যদি এত বড় মেসেজ না করি তাহলে আমরা আমাদের প্রবলেম বলবো কিভাবে?
হ্যাঁ পাঠাই দেন, টাকা করে দেন।
শোনেন, এক একজন মানুষের এক এক রকম প্রবলেম।
হ্যাঁ, এই পেমেন্ট করে দেন।
কারো অয়েলি স্কিন, কারো হেলদি স্কিন, কারো ন্যাচারাল স্কিন, কারো হচ্ছে ব্রণের স্কিন, কারো ড্রাই স্কিন, কারো সেন্সিটিভ স্কিন, মানে এক একজন মানুষের এক এক রকম স্কিন।
কমা 50 টাকা হোম ডেলিভারি নিলে 70 টাকা পাঠাবেন আপু। আর যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বার সে সংখ্যা লিখে পাঠাবেন।
কারো মেস্তা, কারো ব্রণ, কারো চোখের নিচে কালো দাগ, কারো ডার্ক স্পট, কারো রিঙ্কেল, কারো পিম্পল, কারো বয়সের আগে বয়সের ছাপ পড়ে স্কিনটা ঝুলে গিয়েছে, কারো আবার ঈদের পরে বিয়ে। তো যাদের ঈদের পরে বিয়ে তাদের তাড়াহুড়া অনেক বেশি, কারণ মানুষ তো হচ্ছে প্রোডাক্ট নিবে, ইউজ করবে, ভালো একটা বেনিফিট পাবে, তারপরে হচ্ছে তার বিয়েতে সে অনুষ্ঠানে যাবে বা সে বিয়েতে নিজেকে প্রেজেন্ট করবে।
লিপু হেজেল দাও নাই, পায় না কেন
তো এর আগে অবশ্যই স্কিন কেয়ার প্রোডাক্টটা সবার আগে বিশেষ করে জরুরি।
না বিকাশে মেসেজ দেন নাই।
পোশাকের আগেও কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্টটা জরুরি। তো এই পোশাকের আগে যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্ট জরুরি, এই জন্য আমি বলি সবাইকে একটু বুঝে শুনে অর্ডার করবেন।
হ্যাঁ
আর অনেক আপুরা আছেন যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান। আসলে আপু এত মানুষের সাথে তো কথা বলা সম্ভব না।
কই আসে নাই।
আমার স্টাফদের কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি, কিন্তু ওরা সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত ডিউটি করে, তারপরও কোনোভাবে কাভার করতে পারতেছি না।
হ্যাঁ গিমা নাম্বার 013 7 আর কি আছে 3। আমার
এখন আমি নিজে মনে হয় সকাল থেকে এই যে এভাবে ফ্লোরে বসে বসে আমি এন্ট্রি করতেছি, কিচ্ছু করার নাই।
এটা না,
আর এদিকেও অনেকগুলো পার্সেল আছে, এইখানে একটু দেখাও, এখানে একটু
এটা না,
এই যে এই
দেখাও, ওইদিকে ওইদিকে আমাদের সব দিকে মানে সব স্টাফরা কাজ করতেছে।
এই তারপরে এই যে লেখা এখন মনে পার্সেল করা হয় না।
এদিকে কার্টন, ওর ভিতরে এক কার্টন ভরা আছে, এখনো আমাদের পার্সেল করা হয় না। এদিকে আমাদের বাইরে কুরিয়ারের গাড়িগুলো একটু পর পর আসে, বস্তাগুলো নিয়ে যায় আবার। মানে আপনাদের প্রত্যেকের আমানত সঠিক সময়ে আমরা পৌঁছে দেওয়ার জন্য মানে আমাদের জীবন সব দিয়ে দিতেছি।
টাকা নাম্বার বলেন।
রোজার মধ্যে অবস্থা তো খুবই খারাপ। সবাই তোমার হাতে পার্সেল কেন
হ্যাঁ, আপনার 1470 টাকা আছে। আপনার কোনো অ্যাপস আছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার?
রিটার্ন?
না,
আচ্ছা ওটা তোমার কাছে রাখো, রাখো। তো সুন্দরবন কুরিয়ারের গাড়ি কিন্তু বাইরে দাঁড়ানো। এই যে পার্সেলগুলো, এগুলো কিন্তু সব সুন্দরবন কুরিয়ারের, এর ভিতরে আরো পার্সেল আছে। তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ ব্যস্ততায় কাটতেছে।
সব রাখো, 100 টাকা দেন।
তো যাদের অর্ডার করার দরকার তারা হচ্ছে যার স্কিনের যেই প্রবলেম সেই প্রবলেমটা বলবেন। আপু আমার মেস্তা অনেক বছরের পুরনো মেস্তা হয়, 2 বছর আগের মেস্তা হয়, হালকা মেস্তা হয়, লাল মেস্তা হয়, বাদামি তিল হয়।
এই এত টাকা হয়?
মেস্তার কিন্তু অনেক ধরন আছে, আপনি ধরনটা শুধু লিখবেন বা ছোট একটা ভয়েসে বলবেন। মনে করেন আমার স্কিনে ছোট ছোট লাল কালো বাদামি তিল, এবং আমার স্কিনটা মোটামুটি সেন্সিটিভ বা অয়েলি বা ড্রাই, এইটা শুধু লিখবেন। আর আমার এত বছর যাবত, বা অনেকের আছে প্রেগনেন্সির সময় কিছু মেস্তা বা ব্রণ হয়, এগুলো আবার প্রেগনেন্সির পর চলে যায়, অনেকের আবার যায় না, তো এটা হরমোনাল কারণে হয়। তো আপনার প্রবলেমটা শুধু আমাদেরকে বলবেন আর বাজেট বলবেন যে আপু আমার এত টাকা বাজেট আছে। আর যদি আপনার প্রবলেম আপনি না বোঝেন যে আপু আমি বুঝতে পারতেছি না যে আসলে দাগটা কিসের, এরকম কিন্তু অনেক প্রবলেম হয় যে আপনি নিজেই বোঝেন না যে আসলে আপনার দাগটা কিসের, তখন আপনি এক কাজ করবেন, আপনি ন্যাচারাল ক্যামেরা দিয়ে একদম সানলাইটে রোদে গিয়ে আপনি আপনার ন্যাচারাল স্কিনের একটা ছবি তুলবেন, আপনার যেই ফোন ব্যবহার করেন সেই ফোন দিয়ে। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠাবেন, অথবা Zannatun Nur Kajol ফেসবুক আইডির মেসেঞ্জারে ছবিটা পাঠাবেন। আমি নিজে ছবি দেখব এবং আপনারা একটা বাজেট লিখে দেবেন।
আপু, আপনি যে এখন স্পট কম্বো নেবেন আর সাথে সাদা টিকলি নেবেন, একটাই কম্বো।
আমাদের 1020-50 টাকা থেকে শুরু, আমাদের 18,000, 22,000, 25,000 টাকা পর্যন্ত কম্বো আছে। আপনার বাজেট লিখবেন, আপু আমার মাত্র 2500 টাকা বাজেট আছে, আপু আমার 1600 টাকা বাজেট, আপু আমার 1000 টাকা বাজেট, আপু আমার 5000 টাকা বাজেট। আবার যদি বাজেটে প্রবলেম না থাকে লিখবেন, আপু আমার সামনে বিয়ে আছে বা এই সমস্যা আছে, আমার বাজেটে প্রবলেম নেই, আপনি আমাকে আপনার মতো করে একটা স্কিন কেয়ার কম্বো করে দেন, যাতে আমি এক সপ্তাহের মধ্যে একটা হেলদি স্কিন পেতে পারি, সুন্দর একটা টাইট স্কিন পেতে পারি, বা কোরিয়ানদের মতো একটা গ্লাস স্কিন পেতে পারি।
আপনি টাকা পাঠান, টাকা পাঠিয়ে লাস্ট চারটা নাম্বার লিখে পাঠান, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন।
আমি নিজে আপনার স্কিন দেখে সেভাবে আপনাকে প্রোডাক্ট সাজেস্ট করে দিব। ছোট্ট ভাব করে মেসেজ লিখবেন এবং ক্লিয়ার করে লেখার চেষ্টা করবেন, বিস্তারিত অনেক কিছু না লিখে। আশা করি বুঝাইতে পারছি। আর অনেক ব্যস্ততার মধ্যে অনেক কথা বলা সম্ভব না, অনেক কাজ বাকি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।